ভাই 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 মারেন না ভাই, মারেন না ভাই।
এই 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 দাঁড়ান ভাই, দাঁড়ান। আগে মারস না, আগে মার
এই কেডা? এই গাছে কেডা? হ্যাঁ, এই এই
ধরিল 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 ধরিল
দড়ি কই?
ভাই ভাই
আর নাম তো দিব না গাছের আজকে।
এ দড়ি দড়ি না, এই না
ও ভাই ভাই নাম ভাই ভাই
এই নাম এই নাম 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 কইতাছি।
চান্দুরে পাইছি। এই যে আমার বেলটা বেলটা খুল, বেলটা বান্ধি।
ও ভাই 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 ও ভাই ও নাম দা ভাই,
এই নাম এই তাড়াতাড়ি নাম।
তোর নাম আর গোষ্ঠী গিলে।
ও ভাই আমার নাম দা ভাই।
আগে নাম তুই,
আগে নাম।
এনা দেইস।
এই নাম আগে।
দৌড় দে।
ভাই দৌড়
এই দৌড় দিবি না, এই দৌড় দিবি না, দৌড় দিবি না।
না ভাই না, দৌড় দিব না ভাই।
শালাই দেখছিস নি, ওই আইছে খেজুর রস চুরি করতে। তোর ধর জুতা পিন, জুতা কো আর ধর যেমন দৌড় না দে, ধর আমি বেলটা পুরলি।
ভাই
আরে ইয়া কর, ধরিল ধরিল।
ভাই আপনারা ভিডিও করেন না রে ভাই, আমার মাফ করে দেন ভাই।
এই, কে আপনি? আপনি কে?
ও ভাই
তোমার ধরার লাগিয়া এখন বাজে কয়টা জানো?
এই, কইতে আসছেন?
একটা বাজে।
ভাই আমার বাড়ি জয়পুর ভাই।
হ্যাঁ, তাই আমার কাছে রস
সারাটা দিন কিছু খাইনি ভাই।
4-5 দিন ধরে রস নাই গাছে।
তো চেহারা দেখে তো মনে হয় না 4-5 দিন ধরে খাস না।
আমার পেরত কিছু নাই ভাই, না রস।
আচ্ছা আমার কাছে রস চুরি করতে আইছিস কে?
ভাই আজকে আমার এক বাসার নতুন আমার শালি আছে ভাই, ওই রস খাবি ভাই।
ভালোবাসা।
শালির জন্য ভাই রসটা নিয়ে বেড়াচ্ছিলাম ভাই।
শালি?
ভাই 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 মারেন না ভাই, মারেন না ভাই।
এই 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 দাঁড়ান ভাই, দাঁড়ান। ভাই, ভাই, আগে মার ভাই ভাই
রস আর একাই আইছিস? শালিকু বাসায় গিয়ে নিয়ে যাবি না?
শালি বাসাত আছে ভাই।
এ ভাই, এই আপনি শালির জন্য রস চুরি করতে আইছেন এই রাতের বেলা?
ভাই না। ভাই টাকা পয়সা পকেটে নাই ভাই।
আপনার শালির জন্য আপনার এত ভালোবাসা?
টাকা পয়সা নাই?
না ভাই না, কোনো টাকা পয়সা নাই।
ধরিল আগে, ধরিল।
ভাই ভাই মারেন না ভাই।
আচ্ছা মারেন না, দাঁড়ান।
ভাই, মারেন না ভাই।
এর আগে কি তুই আবার আইছিলি? তুই আইছিলি?
না না ভাই,
ওই প্রত্যেকদিন
4-5 দিন ধরে রস পাই না গাছে।
না, না ভাই।
একটা দিন
ভাই আপনি কি গাছের মালিক?
হ্যাঁ ভাই।
আপনি মালিক? এই আপনার তো দেখতে ভদ্রলোক মনে হয়, আপনি এই কাজ করতে আসছেন কেন?
ভাই অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ?
ভাই আমার খুব
শালির লেগে দেখছিস নি, নিজে বলে 4-5 দিন ধরে খাইতে পারে না।
দেখতে দেখা যাচ্ছে ভদ্রলোক।
কয় আমি ভাই 4-5 দিন ধরে খাই না, কিন্তু শালির লেগে এসে আমার কাছে রস চুরি করতে।
ভাই ভাই খাবার চাইছে ভাই, খাবার
এই মেয়ে, এই কাজ করছেন কেন?
ভাই, খাবার চাইছে, বাজারে কিনে পাওয়া যায় না?
রস পাই নাই কোনো জায়গায় ভাই, রস পাই নাই ভাই।
তা আমার বাসাতে আনি অনেক যাই করলে কি আমি দিব না?
ভাই ভয় চাই না ভাই,
চুরি করছেন
এখন রাত্রে বাজে কটা? এই যে ভাই দেন রাত্রে বাজে একটা।
ভাই ভাই ভাই
এখন আপনারা নাইলে বিশ্বাস যাইতেন, বিশ্বাস যাইতেন, বিশ্বাস যাইতেন না।
আচ্ছা এই ভাই শুনেন, দাঁড়ান একটা লোক। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কু?
আমার বাড়ি জয়পুর ভাই।
তো জয়পুর এই জায়গায় রস মানে রস চুরি করতে আইছেন এই রাতের বেলা, এত বাজে রাত বাজে।
আরে এগুলো রস বেচে, বেচে।
এই যে বাসায় ভাড়া থাকি ভাই আমি।
কোন বাসায়?
এই যে বাসায় ভাই ভাড়া।
কার বাসা এটা?
এটা ওই লোপুর বাসা।
আচ্ছা আপনি বাসা ভাড়া থাকেন ভালো কথা, রসের যেই নিজে ইয়োর মালিককে তো বলতেই হইবো, না বলে আপনি চুরি করে রস খাইতে আসবেন।
আপনি এই বাড়িটারে বলছেন, আপনি বইটারে তো জিজ্ঞাসা
ভাই এটা আমার ভুল হয়েছে ভাই।
উনি তো মালিক।
ভুল কি?
ভাই আমার ভুল হয়েছে ভাই।
এখন যে উনি যে প্রতিদিন নাকি এরকম চুরি হয় রস চুরি হয়।
এখন যদি ভাই
না না আমি প্রতিদিন চুরি করি না ভাই।
আজকে এই একটা সপ্তাহ ধরে ভাই আমার কাছে রস পাই না।
না ভাই, আমি প্রতিদিন না ভাই।
প্রত্যেকটা দিন এনে আরো 4টা 5টা সামনে গাছ কাইটে রাখছি ভাই।
ও ভাই, আমি ভালো হয়ে গেছি ভাই।
ওইগুলোর ভিতরে পাই না।
আমি ভালো হয়ে যাবো ভাই।
তার মানে
বেচে
ওরে মারেন না আগে মারেন না।
ভাই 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 মারেন না
দাঁড়ান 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 দাঁড়ান
আজ কইলো ভাই, এ দাঁড়ান ভাই দাঁড়ান, আজ কইলো শালির কথা কইলো, এটা একটা বাটপারি করছে।
না ভাই বাটপারি ভাই ভাই কোনো বাটপারি করি না ভাই, আমি বেচি
নিয়ে নিয়ে বেচে ভাই, প্রতিদিন বেচে।
এই বাটপারি তো।
না ভাই।
হ্যাঁ?
আমি বেচি না ভাই, আমি খাবার-
দেখতে তুই আচ্ছা তুই কইলি যে 5-6 দিন ধরে খাস না,
চেক করেন তার কিছু চুরি করছেন, এই চেক করেন, চেক করেন, এই চেক করেন।
না না আর কিছু চুরি করি না ভাই, না।
না কিছু নাই ভাই, না ভাই আর কিছু নাই ভাই, আমার কাছে না ভাই, না না আমার কাছে আর কিছু নাই ভাই, ভাই আমার কাছে কিছু নাই ভাই, মারে না ভাই।
মোবাইল টোবাইল?
দেখ দেখ দেখ, আরে কেমন
এই মারেন না
দাঁড়ান, আপনি দাঁড়ান,
দাদা, আরে দেখ গলার চেইনটা দেখ, গলার চেইনটা দেখছস, আবার কি চেইন পড়ছে?
ভাই, ভাই মারেন না, মারেন না, মারেন না, এই মারেন না, এই
আপনি চলে যান, আপনি চলে যান।
এটা কি ভাই?
মারেন না, মারেন না, এই মারেন না।
এই দেখেন এটা কি, এটা কি? আর কি আছে দেখ তো।
এই
না ভাই আর কিছু নাই ভাই, ভাই মারেন না ভাই, না ভাই মারেন না ভাই, মারেন না ভাই,
কি পাইছে? বান্ডেল পাইছে। হ্যাঁ, ওই যে পকেটে কি যায়, পকেটে কি জানি দেখা যায়, ওই যে পকেটে কি, ওই
কই?
এই দেন তো
এটা কি?
যে পকেটে, হ্যাঁ দেখ তো
এই
পকেটে কি, দেন তো, দেন তো
এটা কি, দেখ তো এটা কি।
এই দেখি, ওরে
এগুলো কি গুলা?
এটা দেখ,
ওরে বাবা,
বাবা গুল্লেপ খায় আবার।
এই এই দেখেন, দেখেন,
ওই দেখ আরেকটা।
এই যে দেখো,
এই দেখেন,
ভাই
দেখছো
ওই যে কয় প্যাকেট,
ভাই নাই ভাই আর কিছু নাই ভাই,
এই এগুলো কই থেকে আনছো?
এটা কি চুরি করে আনছস? এটা চুরি করে আনছে, চুরি করে
গুল্লেপ খায়।
এটা কি? এটা কি?
আনছে,
এটা কি?
এটা জ্বরের বড়ি ভাই, জ্বরের
এটা কি?
এই দেখছো চুরি করতে যায় জ্বর আইলে এগুলো আবার জ্বর আইলে
এ চুরি করে আনছে দেখছস?
এত রাতে
খায়।
জ্বরের বড়ি ভাই,
চুরি করলে তো জরাইবই কুয়াশার
এটা
জ্বরের বড়ি ভাই,
মধ্যে।
কিসের?
এটা গ্যাসের বড়ি ভাই, পেটে না গ্যাস।
ওরে বাবা, আর কিছু আছে নি দেখ তো।
না না আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই, আর কিছু
হ্যাঁ,
আচ্ছা, চুরি আবার
নাই
এটা কি?
আবার জ্বরের ওষুধ কিনে নেওয়া যায়।
ওরে বাবা, চোরের মায় বড় গলা দেখছো নি?
দেখ তো না কি কি আছে।
ভাই, ভাই
ওরে
ওই দেখ, ওই বলে 5 দিন ধরে খায় না।
টাকা বলে নাই, টাকা নাই, দেখছেন এই যে টাকা, এই যে
এই যে এই টাকা দিয়ে তো
ভাই ভাই
টাকা কত রস
কত রস কিনুন
এটা কাম করছে
কিনতে
যাইতো তুই।
ভাই।
পারবে।
হ্যাঁ,
এই।
এই যে।
তুই চুরি করতে আসছিস কে?